আচ্ছা, আমাদের শরীরে যদি ৯টি মস্তিষ্ক থাকতো তাহলে আমরা কি কি করতে পারতাম? তবে এমনই একটি প্রাণী আছে আমাদের মাঝে যা আমাদের সবার পরিচিত। এই অদ্ভুত ক্ষমতার প্রাণীটি হলো অক্টোপাস। শুধু তাই নয়, এই অক্টোপাসেরই আছে ৩টি হৃদয়। তাহলে চলুন আজ জানা যাক এই অক্টোপাস সম্পর্কে। অক্টোপাস একটি নরমদেহী প্রাণী। বিশ্বজুড়ে এর প্রায় ৩০০টির বেশি প্রজাতি রয়েছে। এরা সাধারণত সমুদ্রের গভীরে পাথরের নিচে বসবাস করে। এদের পুরো শরীরে কোনো হাড় নেই, তাই পুরো শরীর খুবই নমনীয়। তাই তারা যে কোনো সরু ফাঁকা দিয়ে ঢুকে যেতে পারে। অক্টোপাসের ৯টি মস্তিষ্ক আছে, যার প্রধান মস্তিষ্ক থাকে তার মাথায়, বাকি ৮টি মস্তিষ্ক থাকে তার ৮টি বাহুতে। প্রতিটি বাহুতে আলাদা আলাদা মস্তিষ্ক থাকার কারণে সে একই সময়ে প্রতিটি বাহু আলাদা আলাদা সিদ্ধান্ত নিতে পারে। যেমন মনে করেন, এক বাহু দিয়ে শিকার ধরা, দ্বিতীয় বাহু দিয়ে গর্ত খোঁজা, তৃতীয় বাহু দ্বারা আত্মরক্ষা করা এবং বাকি বাহুগুলো দ্বারা সাঁতার কাটা। আবার এই অক্টোপাসেরই আছে ৩টি হৃদয়। এর মধ্যে ২টি হৃদয় শরীরে রক্ত সঞ্চালন করে এবং একটি ব্যবহৃত হয় শ্বাস প্রশ্বাসের সময়। আবার অক্টোপাস যখন সাঁতার কাটে তখন তার সেই একটি হৃদয় বন্ধ থাকে। বিজ্ঞানীদের মতে অক্টোপাস হলো এলিয়েন ইন্টেলিজেন্স। পরীক্ষার মাধ্যমে দেখা গেছে অক্টোপাস পাজল সলভ করতে পারে, মানুষের চেহারা মনে রাখতে পারে এবং তারা আয়নায় নিজেকে শনাক্ত করতে পারে। বর্তমানে অক্টোপাসের মতো রোবট বানানোর গবেষণা চলছে, যে রোবট হবে অক্টোপাসের মতোই নরম, যা দ্বারা বিভিন্ন উদ্ধার কাজের সময় বিভিন্ন ঝুঁকিপূর্ণ স্থানে, এমনকি যে স্থানে কোনো রোবট প্রবেশ করানো যায় না সেখানেও অক্টোপাস প্রবেশ করতে পারবে। আচ্ছা, আপনি কি অক্টোপাস সম্পর্কে এই তথ্যগুলো আগে জানতেন? অবশ্যই comment এ জানাবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপরে তৈরি করা যায় এ বিষয়ে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।